ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
বাহ সীমা, তুই এত সুন্দর গান গাইতে পারিস, কই আগে তো বলিসনি।
কি যে বলো বৌদি, এ তো কীর্তন। ছোটবেলায় মায়ের সাথে শুনতে যেতাম, সে তখন থেকেই গাই।
দেখো দেখি, এরকম দু একটা গান তো আমার শাশুড়ি মাকে রোজ শোনালে পারিস। সেই সকাল থেকে দেখি টিভি খুলে বসে আছেন। হ্যাঁ রে মনি, বল।
তুমি কোথায় যাচ্ছ বৌদি?
এই তো ছাদে সুন্দর গানের আসর বসেছে এখানে, শুনতে চাইলে চলে আয়।
ওমা, কে গাইছে? দাঁড়াও, আসছি আসছি।
এ বাবা, কি যে করো বৌদি, আমার গান শুনবে কি গো?
চুপ, যে কাজ করছিলি করতে থাক, আর গান চলতে থাকুক, থামে না যেন।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
এটা আবার কি, কিসের লিঙ্ক? দেখি তো।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
বাহ, দারুণ তো। কিরে মনি, কে করলো এই ভিডিও? কখন করলো?
কে আবার করবে, আমিই করেছি। সীমাকে বুদ্ধিটা আমিই দিলাম। আর এই দেখো বৌদি, এক সপ্তাহে 5 লক্ষ ভিউজ।
ভজ গৌরাঙ্গ কহ
দেশ বিদেশ থেকে কত লোক কত কমেন্ট করেছে দেখো।
দারুণ ব্যাপার। সীমা রাজি হলো করতে?
কি বলছো বৌদি, ও তো দারুণ খুশি। রোজ জিজ্ঞেস করে কত ভিউজ বাড়লো, কে কি বলল, আবার কবে বানাবো নতুন ভিডিও। ওর গান গোটা পৃথিবীর লোক শুনছে দেখেই দারুণ খুশি।
এটা খুব ভালো করেছিস মনি, একেবারে কাজের মতন কাজ, আমাদের বাড়ির ছাদ থেকে গোটা দুনিয়ায়।
এই যে বৌদি, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এই যে ইনি মিস্টার গুপ্ত। গান আরো গান বলে টিভিতে যে অনুষ্ঠানটা হয় না, সেখান থেকে এসেছেন।
এই আমার কার্ড। আমাদের অনুষ্ঠান তো নিশ্চয়ই দেখেন আপনারা। আমার কাজই হলো গোটা রাজ্য ঘুরে নতুন নতুন প্রতিভা খুঁজে বের করা।
কিন্তু তার জন্য তো আপনাদের আলাদা অডিশন হয়, তাই না?
না ম্যাডাম, কম্পিটিশন ছাড়াও আমরা ঠিক করেছি শহর, গ্রাম এই সব জায়গা থেকে আনকোরা নতুন প্রতিভাকে এনে তাদের দিয়েও গান গাওয়াবো। এরা কম্পিটিশনে থাকবেন না, কিন্তু যথেষ্ট পাবলিসিটি পাবেন।
কিন্তু এরা তো খুবই সাধারণ মানুষ, কোনো টাকা পয়সা।
না না ম্যাডাম, আমরা কোনো টাকা পয়সা নিই না। আমাদের চ্যানেলের পলিসি অনুযায়ী শুধু একটা কন্ট্রাক্ট করা হয় যে আগামী এক বছর এরা আমাদের ছাড়া অন্য কোনো চ্যানেলে গান গাইবেন না, ব্যাস।
কিরে, গাইবি নাকি গান? অনেক লোকে শুনবে কিন্তু, তখন কি আর আমাদের চিনতে পারবি? হুম?
<laughs>
লহ গৌরাঙ্গের নাম রে।
কি গো, কেমন লাগলো?
কি বলছো গো, তুমি সেই কেত্তন গিয়ে টিভিতে চান্স পাবে ভাবতেই পারিনি।
খারাপ লাগছে? ওই গুপ্তবাবু তো বলল এরপর অনেক চান্স দেবে, মাঝে মাঝেই ডাকবে গাওয়ার জন্য।
আচ্ছা, তুমি পাড়ায় পাড়ায় গান গাইতে পারবে না? টিভি আর্টিস্টদের তো শুনেছি টাকা দিয়ে নিয়ে যায় পাড়ায় পাড়ায় গান গাইতে।
কি যে বলো, পাড়ায় পাড়ায় ঘুরে কীর্তন গাইবো? আমার কি আর কোনো কাজকর্ম নেই?
কিসের কাজ সীমা? হ্যাঁ, এখন তোমার কাজ করার জন্য লোক রাখতে হবে। হ্যাঁ, তুমি এখন আর্টিস্ট, টিভিতে গোটা দেশের লক্ষ লক্ষ লোক তোমার গান শোনে। আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে সীমা। এই বাড়িটাকে পাকা করব, তারপর একটা ব্যবসা শুরু করব, আর তুমি শুধু গান গেয়ে বেড়াবে, কেমন?
কি যে বলো তার ঠিক নেই, এসব আবার হয় নাকি?
আরে হয় হয়, এভাবেই হয় গো। একটু আমার কথা মতো চলো, তাহলেই আর চিন্তা নেই।
এই দেখো বৌদি, তুমি এখানে কাপড় মেলছো?
হ্যাঁ হ্যাঁ, কাউকে তো করতে হবে সব কাজ, সবাই মিলে হাত না লাগালে হয়? কেন, কি হয়েছে?
এই যে তোমার গায়িকা অ্যাসিস্ট্যান্ট ফোন করেছেন, ধরো।
কি যে সব বলিস ঠিক নেই। কে? সীমা? দে। হ্যালো, কি রে, কি খবর তোর? পুরো ভ্যানিশ হয়ে গেলি যে।
বৌদি একটা কথা বলবো, রাগ করবে না তো?
কি হলো কি? ছুটি চাই? কদিন আসবি না?
আরে অনেকগুলো জায়গায় গান গাইতে ডেকেছে, আমার বেশ মজা লাগছে জানো তো। আমার গান শুনতে এত লোক আসবে, 7 দিন ছুটি দেবে।
কি আর করা, আমি তো আর গান গাইতে পারি না তোর মতো, চালিয়ে নিতে হবে কোনো মতে। তা 7 দিন পরে ফিরবি তো, নাকি অন্য লোক খুঁজতে হবে?
কি যে বলো বৌদি, তোমরা যা করলে আমার জন্য, আমি কি এই অন্যায় করতে পারি? ঠিক এক হপ্তাহ বৌদি, তারপরেই ফিরে আসবো।
বেশ, তাই কর। তোর মাথায় গানের পোকাটা তো আমরাই ঢোকালাম, তাই আমাদেরই সামলাতে হবে। শরীরের খেয়াল রাখিস, বেশি ধকল নিস না, কেমন?
কি বলছে সীমা?
আর কি, দিন সাতেক ছুটি চায়, কি আর করা যাবে, বাড়ির সবাইকে হাতে হাতে সামলে নিতে হবে, এই আর কি। কি রে, পারবি না?
পড়েছি জবনের হাতে, খানা খেতে হবে সাথে।
বাবা, কি এমন অধর্মের কাজ করতে বলছি তোমাদের? নিজেদের কাজ নিজেরা করব, এতে অসুবিধে কিসের?
এই যে আপনি এখানে? বেশ বেশ, ঠিক আছে। উনি তো স্টেজে গান গাইছেন, আপনার সাথে কথাটা সেরে ফেলি।
কি হয়েছে, সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব একদম ঠিক আছে। বলছিলাম কি, এরকম খুচরো প্রোগ্রাম করে আর কি বা লাভ হবে, তাই আমরা একটা বড় প্ল্যান করেছি।
প্ল্যান? সে আবার কি?
মানে ওনার মতো উঠতি শিল্পীদের নিয়ে গোটা রাজ্যে ঘুরে ঘুরে বেশ কিছু প্রোগ্রাম করতে চাই। তা উনি পারবেন করতে?
গোটা রাজ্য জুড়ে? কতদিন, কত প্রোগ্রাম?
হ্যাঁ, তা প্রায় গোটা কুড়ি। উনি পারবেন তো?
তার মানে 20 গুণ?
হ্যাঁ, কিন্তু বেশ ধকল যাবে আর নানা ধরনের গান গাইতে হবে। আগে বলুন, উনি পারবেন তো?
খুব পারবে, খুব পারবে। দরকার হলে সব কাজ ছেড়ে দেবে, সারাক্ষণ খালি গানই করবে, চিন্তা নেই। কিন্তু বলছি, টাকাটা সময় মতো পাবো তো?
সে নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই। এই দেখুন, আমরা কন্ট্রাক্ট করে এনেছি, দেখে শুনে সই করে দিন। ও, উনি তো সই করবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না না, আমি করব। আমি তো ওর ফ্যামিলি, আমি নয়তো কে করবে? আমার করা মানেই ওর করা। দিন দিন, কোথায় সই করতে হবে?
এই নিন, এটা হলো অগ্রিম। কন্ট্রাক্ট অনুযায়ী তারপর ভাগে ভাগে টাকা পেতে থাকবেন, চিন্তা করবেন না।
না না, চিন্তা কিসের, টাকা দেবেন, সই নেবেন, গান শুনবেন, মিটে গেল। বলছি কত আছে?
এইভাবে আর কতদিন বৌমা? 7 দিনে নাম করেছে গেল, আর তো তার টিকিট দেখা নেই। কটা দিন একটু সামলে নি না মা, ওর একটা শখ হয়েছে, মিটিয়ে নিক। কোনোদিন তো এমনটা করেনি আগে। তারপর না এলে খুঁজতে হবে নতুন লোক, কি আর করা যাবে। মনি, একবার সীমাকে ফোন করে দেখ তো কি করছে, কবে আসবে কিছু জানা যায় কিনা।
Hello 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 hello, আরে সীমা
কি হলো রে?
ফোন কেটে দিচ্ছে বারবার।
কই দে দেখি।
হ্যালো, বলুন।
আচ্ছা, সীমা আছে? একটু দেবেন ফোনটা?
ও তো কথা বলতে পারবে না এখন।
কেন? আপনি কে?
আমি ওর স্বামী। ও এখন স্টেজে উঠেছে গান গাইতে, শো চলছে। পরে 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 করবেন।
হ্যালো হ্যালো, আরে কেটে দিল, কি অদ্ভুত তো। সীমা ভালো আছে তো? ও কোনো ঝামেলায় পড়েনি তো? মনি, একটু নজর রাখিস তো, কাছে পিঠে যদি কোনো গানের অনুষ্ঠানের কথা শুনিস যে সীমা গান গাইতে এসেছে, আমায় বলিস তো, গিয়ে দেখা করে আসবো খন।
ওই দেখো কে এসেছে, দেখো, এতদিনে কাটলো এক হপ্তাহ। উমা, সীমা, এ কি রে, কি চেহারা হয়েছে তোর? শরীর ঠিক আছে তো? কি রে, কিছু বল।
আমরা ভেবে ভেবে মরছি, কোনো খবর নেই, ফোন ধরছো না, কি ব্যাপার বলো তো?
তোমাদের এখানে কিছুদিন থাকতে দেবে বৌদি?
থাকতে দেব মানে কি হলো, কোনো সমস্যা?
আমি আর পারছি না, এভাবে আর কিছুদিন চললে আর গাইতে পারবো না গো। যে কটা গান জানি তাও ভুলে যাব।
দূর ছাই, কি হয়েছে খুলে বল দেখি।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। আরে না না, এসব গান চলবে না, এসব গান চলবে না। আরে অন্য কিছু গাও, কীর্তন আবার কে শুনতে আসে? হ্যাঁ, আরে না না, এসব গান চলবে না, এসব গান চলবে না। আরে অন্য কিছু গাও, কীর্তন আবার।
কই কই কই, কি সমস্যা হচ্ছে একটু বলুন দেখি। গান শুনতে পাচ্ছেন না নাকি সাউন্ডের প্রবলেম?
আরে সাউন্ডে প্রবলেম না, গানে প্রবলেম। এই গান শুনবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যা চান তাই হবে। শিল্পী আমাদের এক্ষুনি শোনাবেন আপনাদের মনের মতো গান, জমাটি গান। আরে আপনারা একটু ধৈর্য ধরে বসুন। আহা, আমাদের 2 মিনিট সময় দিন, আমরা শিল্পীকে নিয়ে এক্ষুনি মঞ্চে হাজির হচ্ছি।
কে শুনতে আসে? হ্যাঁ,
কি ব্যাপার দিদি, আপনি নেমে এলেন কেন?
ওরা যে কলার খোসা ছুঁড়ছে,
গান পছন্দ না হলে এসব লোকেরা তো এমন কাণ্ড করবেই।
এর মধ্যে গান করব কি করে?
কি মুশকিল, আহা, শ্রোতারা যেমন চাইবে তেমনই তো গাইতে হবে, শুধু একরকম গান গাইলেই তো হবে না।
আমি তো আর অন্য গান জানি না।
সে কি কথা, আমাদের কন্ট্রাক্টেই তো ছিল সব রকমের গান গাইতে হবে।
আমি তো কীর্তন আর রবি ঠাকুরের গান জানি, তাই গাই। তাছাড়া আর কোনো গান গাইতে শুনেছেন আমাকে?
দেখুন দিদি, আমরা আগে থেকেই বলে রেখেছি, আপনার স্বামীকে জিজ্ঞেস করবেন, উনি জেনে বুঝে সই করেছেন, টাকা নিয়েছেন, তাহলে তো কন্ট্রাক্ট ক্যান্সেল করতে হবে আর টাকাও ফেরত দিতে হবে। শুধু বাংলা গান শোনাবো বলে তো আর এত বড় জলসা করিনি আমরা। বাংলা গান শুনতে আজকাল জলসায় লোক হয় নাকি? হ্যাঁ, অদ্ভুত তো।
কি ব্যাপার, কি চাই?
আমি ওর স্বামী। ও এখানে কি করছে এখন?
কি করছে মানে?
লোকের থেকে টাকা নিয়ে এসে এখানে লুকিয়েছে।
মানে কিসের টাকা? কে নিয়েছে?
আমি নিয়েছি। ও ও ও জলসায় গান গাইবে বলে, আর এখন পালিয়ে চলে এসেছে।
ও তো তোমাকে নিতে বলেনি ওই টাকা। টাকা নিয়েছো তুমি, তাহলে ও ফেরত দিতে যাবে কেন?
হ্যাঁ, আমি ওকে দিয়ে জোর করে গান গাইয়েছি?
তুমি ওকে বলেছিলে যে সব ধরনের গান ওকে গাইতে হবে? বলনি তো? তাহলে টাকা তুমি নিয়েছো, সেটা ফেরত দিলেই তো হয়ে যায়।
সেসব টাকা কি আর এখন আছে নাকি? কবে খেয়ে ফেলেছি, কোত্থেকে দেবো? এখন এখন ওকেই গান গেয়ে শোধ করতে হবে।
আমি গাইবো কি করে? আমি কি জানি নাকি ওইসব বাজার চলতি গান? শিখেছি নাকি কোনোদিন?
তুমি আগে ফেরত চলো তো আমার সঙ্গে। এইসব প্রোগ্রামের লোকগুলো টাকা চাই টাকা চাই বলে ফোন করে করে আমার মাথা খারাপ করে দিল। এই এই তুমি ওঠো, ওঠো তো এখান থেকে, ওঠো।
খবরদার, সাবধান করে দিচ্ছি তোমায়। তুমি যদি ওর গায়ে হাত দাও তাহলে খুব সমস্যায় পড়বে কিন্তু। টাকা নেওয়ার আগে, কন্ট্রাক্টে সই করার আগে সীমাকে জিজ্ঞেস করেছিলে গানটা কি তুমি গাইবে না সীমা?
এই এই তুই আগে চল তো বাড়িতে, তারপর সব খবর হবে।
কত বড় সাহস তোমার দেখি! এখান থেকে ওকে নিয়ে যাও। আমাদের সামনেই গায়ে হাত তুলছো, এরপর বাড়িতে নিয়ে গেলে তো ওকে মেরেই ফেলবে। তুমি এক্ষুনি বেরিয়ে যাও এই বাড়ি থেকে, না হলে আমি কিন্তু পুলিশ ডেকে বধূ নির্যাতনের কেসে ধরিয়ে দেব।
আচ্ছা, ও তাহলে যাবে না?
না,
থাকবে কোথায়?
আপাতত আমার এখানে, তারপর ওর যেখানে খুশি সেখানে যাবে। কেউ যদি টাকা চেয়ে তোমায় বিরক্ত করে আমার সাথে যোগাযোগ করতে বলে দেবে। ভুলে যেও না, দেশটা স্বাধীন, আর সীমা সেই দেশের একজন স্বাধীন নাগরিক। ওর ইচ্ছের বিরুদ্ধে ওকে দিয়ে কেউ কোনো কাজ করাতে পারবে না, ওর স্বামীও না।
আর আর কন্ট্রাক্টের কি হবে?
কন্ট্রাক্টের শেষ কথা নয়, দেশে কিছু আইন কানুন আছে, যা খুশি তাই করার অধিকার কারো নেই।
তাহলে আমার কি হবে?
তুমি বরং ফিরে গিয়ে টাকা পয়সা জোগাড় করার চেষ্টা করো। তুমি যদি টাকা নিয়ে থাকো তাহলে তা ফেরত দেওয়ার দায়িত্ব তোমার। সীমা তোমার সাথে যাবে না। না না, একদম কাঁদবি না, একদম না। কোনো চিন্তা করার কিচ্ছু নেই, আমি আছি তো তোর সাথে। কে কি করে দেখে নেওয়া যাবে।
বৌদি, ইনি কি খুব নাম করা গাইয়ে?
শুধু গাইয়ে নয় রে, এর মতন গানের শিক্ষক এই শহরে আর একজনও নেই। আর সব জিনিসের মতোই গানটাও শেখার জিনিস সীমা, গাওয়ার আগে ভিত শক্ত হওয়া দরকার। উমাপ্রসাদ বাবু, ওর কথাই আপনাকে বলছিলাম।
বলতে হবে না, বলতে হবে না, ঠিক চিনেছি একে। টিভিতে তো শুনলাম তো সেদিন, ভারী চমৎকার মিঠে গলা মা তোমার। তবে ধৈর্য হারালে চলবে না। সঙ্গীত হলো সাধনার জিনিস, গুরুমুখী বিদ্যা। সবুর করলে, সাধনা করলে এক সময় এমন রামধনুর মতো রং ছড়াবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যাই হোক, সে সব পরে হবে। আগে একটা কীর্তন শোনাও দেখি মা, সেই যেটা সেদিন গাইছিলে।
আরে আমরা তো বেকায়দায় পড়ে গেলাম ম্যাডাম। সীমা তো ফোন ধরছেন না, ওর স্বামীকে ফোন করলে আপনার নম্বর দিয়ে দিচ্ছেন। আপনি কি ওর গার্জেন নাকি উকিল?
কোনোটাই নই, আমি ওর শুভানুধ্যায়ী।
তাহলে টাকাটা কি ওরা ফেরত দেবে নাকি আপনি?
কেউই দেব না। আপনারা বেশ কিছু অনুষ্ঠানের জন্য কিছু টাকা অগ্রিম দিয়েছিলেন। ও তো বেশ কিছু অনুষ্ঠান করেছে আপনাদের জন্য, তারপর তো আর কোনো টাকা নেয়নি ও বা ওর পরিবার। তাহলে টাকা ফেরতের কথা উঠছে কেন?
এটা কোনো কাজের কথা হলো? হ্যাঁ, উকিলের চিঠি দিলে কি ভালো হবে?
উকিল কি দেশে একটা দাদা? উকিলও আছে আর আইনও আছে, আর সেই আইন অনুযায়ী কোনো শিল্পীকে দিয়ে তার ইচ্ছের বিরুদ্ধে কোনো কাজ করানো যায় না।
বেশ, আর ওর স্বামী যে সই করে টাকা নিল সেটার কি হবে?
সেটা ওর স্বামীকেই বলুন। টাকা ফেরত যদি দিতেই হয় সেটা যে নিয়েছে সেই দেবে। সীমা এর জন্য কোনো দায়িত্ব নিতে পারবে না।
এটাই তাহলে শেষ কথা।
এটাই একমাত্র কথা ভাই, আর কথা বাড়িয়ে কারুরই কোনো লাভ নেই। রাখুন।
এর কথাই বুঝি বলেছিলেন ফোনে?
হ্যাঁ, এবার দেখুন একে যদি গড়ে পিঠে নিতে পারেন তাহলে রোজগারের একটা রাস্তা খুলে যায়।
এখানে এখানে কি হবে বৌদি?
ওমা, দেখতেই তো পাচ্ছিস তোর মতো কতগুলো মেয়ে কত রকম কাজ করছে। তুইও কিছু শিখে নে, তাহলে আর বাড়ি বাড়ি ঘুরে কাজ করতে হবে না। নতুন নতুন হাতের কাজ করে রোজগার করবি আর গানের চর্চা করবি উমাপ্রসাদ বাবুর কাছে। ব্যাস, আর কি চাই?
এই দেখুন, এরা কতজন কাজ শিখে নিজেরাই রোজগার করছে। কিন্তু আমি তো কিছু জানি না। সে তো আমিও গান গাইতে জানি না। সবাই কি সবকিছু জানে নাকি? অত ভাববেন না, যেটা করতে ইচ্ছে করবে বেছে নিয়ে শিখতে শুরু করে দিন। যে কোনো কিছু, মানে আমার যা ইচ্ছে।
যা তোর ইচ্ছে, আর কেউ কিচ্ছু চাপিয়ে দেবে না তোর ওপর।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, আমারও পরানো যাহা চায়। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তুমি রবে নীরবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
অসাধারণ, অসাধারণ। এক বছরের মধ্যে এতটা উন্নতি সত্যি ভাবা যায় না। কিন্তু কি করে হলো সেটা জানতে ইচ্ছে করছে। কি করে করলে বলো তো?
আমি শুধু আমার গুরুজির দেখানোর পথেই গাইলাম। আর ওই যে দর্শকের মধ্যে বসে আছেন ওরা দুজন, ওরা আমার পাশে না দাঁড়ালে যেটুকু হয়েছে তাও হতো না। তোমরা একটু উঠে দাঁড়াও না গো বৌদি।
এই সিক্রেটটা জানতে খুব ইচ্ছে করছে, কি করে সম্ভব হলো একটু বলবেন প্লিজ?
সীমা যা করেছে নিজের ক্ষমতায় করেছে। আমরা শুধু ওকে একটু ভরসা রাখতে বলেছি নিজের ওপর, নিজের প্রতিভা আর সঙ্গীতের ওপর।
চমৎকার চমৎকার। খুব সাধারণ কথা, কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই। আচ্ছা, একটা প্রস্তাব এই ফাঁকে দিয়ে রাখি সীমার কাছে। সেটা খুব সম্প্রতি একটা নতুন ফিল্মের সঙ্গীত পরিচালনার কাজে হাত দেব। মূলত মিউজিক্যাল ফিল্ম বলা যেতে পারে, যার জন্য আমরা এই ধরনের নতুন গায়িকা খুঁজছিলাম। বলছি, সীমা কি গাইতে আগ্রহী হবে?
দেখুন, সীমা যদি পারে তাহলে নিশ্চয়ই গাইবে। ওর ইচ্ছের বিরুদ্ধে আমরা ওকে দিয়ে কিছুই করাবো না।
বৌদি, আমার বর দাঁড়িয়ে আছে ওখানে।
ওই দেখো, তাই তো, ভয় পাওয়ার কি আছে? আচ্ছা, আমি ডাকছি। সুজন, কি ব্যাপার, কিছু বলবে নাকি? এদিকে এসো।
ক্ষমা করে দিন বৌদি, আমাকে ক্ষমা করে দিন। ওই সেদিন রাগের মাথায় কত কিছু বলে ফেলেছি আমি।
ক্ষমা তো আমাদের কাছে নয়, যার সাথে অন্যায়টা করেছিলে তার কাছে চাওয়া দরকার।
সীমা, বলছি কি, আমি ওদের থেকে যে টাকাটা নিয়েছিলাম তা পুরোটাই ফেরত দিয়ে দিয়েছি। এবার কি ফেরত আসবে ঘরে?
টাকা ফেরত দিয়েছ? কি করে দিলে গো অতগুলো টাকা?
ওই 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 জমিটা বেচে বুচে যা পেলাম তাতেই হয়ে গেল আর কি।
তুমি জমিটা বেচে দিলে? এখন কি করবে?
জুটে যাবে কিছু একটা। খাটতে জানলে আর কাজের অভাব থাকে নাকি?
তা বটে। কি গো বৌদি, কি করব? যাব ফিরে?
তোমার যদি ইচ্ছে হয় যেতেই পারো, কিন্তু আবার যদি কেউ তোমার উপর চাপ দেয় তাহলে সেই দণ্ডেই বেরিয়ে আসবে। ভুলে যেও না, তুমি একজন সঙ্গীত শিল্পী, কোনো শখের গায়িকা নও, টাকা রোজগারের যন্ত্র নও। আমাদের সেনবাড়ির দরজা সব সময় খোলা থাকবে তোমার জন্য। গাড়িতে ওঠ মনি, অনেক দেরি হয়ে গেল।
কাজটা কি ঠিক হলো বৌদি? লোকটা যদি আবার সীমাকে বেকায়দায় ফেলে?
আর ফেলবে না।
কি করে বুঝলে?
না রে, ও অনেক পাল্টে গেছে এখন। কি বলল শুনলি না?
কি বলল?
খাটতে জানলে কাজের অভাব হবে না, এই ভরসাটুকু এসে গেছে, ব্যাস আর চিন্তা নেই। চল চল, গাড়িতে ওঠ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।